পুরাতন মালদা পৌরসভার নতুন চেয়ারম্যান নির্বাচনকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের অন্দরের কোন্দল এবার প্রকাশ্যে রাজপথে আছড়ে পড়ল। বিদায়ী চেয়ারম্যান কার্তিক ঘোষের অপসারণ এবং নতুন চেয়ারম্যান হিসেবে বিভূতি ঘোষের শপথ গ্রহণের পরেই জেলা নেতৃত্বের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিলেন ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৈশিষ্ট্য ত্রিবেদী। বৃহস্পতিবার নিজের ওয়ার্ড অফিসে বসে তিনি সরাসরি আক্রমণ করেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি ও জেলা পরিষদের সভাধিপতিকে। তার অভিযোগ, জেলায় লোকসভা নির্বাচনের পরাজয়ের জন্য দায়ী জেলা নেতৃত্ব। তার অভিযোগ, জেলায় লোকসভা নির্বাচনের পরাজয়ের জন্য দায়ী জেলা নেতৃত্ব, অথচ বলির পাঁঠা করা হচ্ছে ছোট নেতাদের।
নোটতন্ত্র চলছে এখানে, নোটতন্ত্র মালদা জেলাতে। একজন বর্ডার মাফিয়া আর একজন জেলা প্রেসিডেন্ট, এরা মিলে খালি কামায়, খালি কামায়, খালি কামায়ের ধান্দা। রাজ্য কোথায় বলবো জায়গাটা খুঁজে পাচ্ছি না আমরা। আর এরা যেখানে দেখো সেখানে টাকা ধান্দা, যেখানে দেখো সেখানে টাকার ধান্দা। আজকে যদি ভোটের হারের জন্য যদি কার্তিক ঘোষকে সরতে হয়, তাহলে সবচেয়ে আগে তো রহিমবাবুকে সরা উচিত। সবচেয়ে আগে তো রহিমবাবু, জেলাতে দুটা এমপি হেরেছে। সবচেয়ে আগে তো জেলা পরিষদ সভাধিপতিকে সরা উচিত। জেলা সভাপতি সভাধিপতি উনি, আগে তো উনাকে পদত্যাগ করানো উচিত। তুমি ছোট ছোট লোককে মানে ঝিকে মেরে বউকে ভয় দেখাচ্ছ।
অন্যদিকে বিদায়ী চেয়ারম্যান কার্তিক ঘোষও জেলা সভাপতির প্যাডে সই থাকা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন।
দেখুন, দলের প্যাডে দলের যিনি জেলা সভাপতি তিনি তার প্যাডে লিখে দিয়েছিলেন, এখানটা আমরা দেখেছি। এখন এটা রাজ্য নেতৃত্বের নির্দেশে হয়েছে না ওনার নির্দেশে, সেটা উনিই বলতে পারবেন, আমি কি করে বলবো বলুন, এটা তো আমি বলতে পারবো না। আমাকে সরিয়েছে, আমি আর কি বলবো, সেটা দলই ভালো বলতে পারবে যে সরিয়ে নিশ্চয়ই ভালো হবে, দলই ভালো বলতে পারবে। দল সরিয়েছে, দল, আমি এখানটায় কি বলবো বলুন, দলই ভালো বলতে পারবে সরিয়েছে। এখান থেকে গ্রাউন্ড লেভেল থেকে যেটা রিপোর্ট গেছে, সেটা কি রিপোর্ট গেছে এখন দল ভালোভাবে বলতে পারবে, আমি ঠিক বলতে পারবো না। কিন্তু আমার যতদূর বিশ্বাস, মানুষের প্রতি আমার বিশ্বাস আছে, মানুষে আছে, মানুষ সাধারণ মানুষ।
যদিও বিতর্ক নিয়ে জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি মুখ খুলতে চাননি, তবে জেলা মুখপাত্র আশিস কুণ্ডু একে দলীয় সিদ্ধান্ত বলে দাবি করে গোষ্ঠীদ্বন্দ্বের তত্ত্ব উড়িয়ে দিয়েছেন।
কোথায় কে কি কোনভাবে বিচ্ছিন্ন বক্তব্য রাখছেন সেটার ব্যাপারে আমরা দল অবগত না। কারণ বিজেপি নিশ্চয়ই ঠিক করবে না কোন পৌরসভার কে চেয়ারম্যান হবে। যে কার্তিক ঘোষ রেজিগনেশন জমা দিয়েছে দলের সিদ্ধান্ত অনুযায়ী, কার্তিক ঘোষও দলের অত্যন্ত শৃঙ্খলাপরায়ণ নেতা, সেই জন্যই দলের অনুশাসন মেনে তিনি রেজিগনেশন দিয়েছেন। আর কাকে চেয়ারম্যান করা হবে সেটা তো বিজেপি ঠিক করে না, রাস্তায় আলোচনা করে ঠিক হয় না। দলীয় সিদ্ধান্ত মোতাবেক বিভূতি ঘোষ চেয়ারম্যানে ওথ টেকিং করেছেন। এখানে বাইরের যারা বিজেপি হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, যারা তামাক খাওয়ার চেষ্টা করছেন, তাদেরকে বলবো এগুলো ব্যাপারে তাদের মাথা না ঘামানোই ভালো। আমাদের দল, আমাদের কাউন্সিলর, আমরা বসে সবাই এক হয়ে যাব। এই বাইরের যারা মাতামাতি করতে চাইছে, কংগ্রেস, সিপিএম আর বিজেপি, তারা কিন্তু আঠি হিসাবে গড়াগড়ি খাবে। কাজে।
এই সুযোগে ময়দানে নেমেছে বিজেপিও। বিধায়ক গোপাল সাহার কটাক্ষ, তৃণমূল কাটমানির দল, সাধারণ মানুষ বিজেপির সঙ্গেই রয়েছে। 26শে বিধানসভা নির্বাচনের আগে মালদহে তৃণমূলের এই ফাটল রাজনৈতিক মহলে বিশেষ তাৎপর্যপূর্ণ। Bureau report, big news Bangla.